ছাগলকে ধর্ষণে চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা। ছাগলকে নিয়েই থানায় অভিযোগ জানাতে ছাগল মালিক, ছাগল মালিকের পরিবারকে মারধরের অভিযোগ অভিযুক্তের, আহত চার, তদন্তে পুলিশ। চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা। ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা পড়ে। ছাগলকে নিয়েই থানায় ছুটলেন মালিক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বোরল বাজারের ঘটনা। অভিযোগ, একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে। কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না। তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান। তারপর দেখতে পান স্থানীয় এক যুবক গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায়। তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় এসে ছাগল মালিক এবং তার পরিবারের উপর চড়াও হয়। ব্যাপক মারধর করে বলে অভিযোগ। চারজন আহত হয়। আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ছাগলকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান মালিক। এ ধরনের ঘটনার সামনে আসতে তাজ্জব সকলে। কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষের আগে শোনেনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
ছাগল আমরা ইসে ফাঁকা মাঠে নিয়ে ই করে দিয়েছিলাম, মানে ঘাস খাওয়ার জন্য ঠুকে দিয়েছিলাম। তারপরে আমরা রান্না বান্না চড়াইছি যে ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে, তো আমরা রান্না বান্না করছি বাড়িতে। তারপরে একটু পর আমরা আমার ই গেলো, এর বর গেলো, আমার দেওর, দে ছাগলটা আছে কি না দেখি যায়, যাই দেখছে তো ছাগল নাই, ছাগলের বাচ্চাগুলো আছে, খালি ওরা পেপাচ্ছি। তো তারপরে কী করলো, বাড়িতে আসে জানালো যে এরকম এরকম তুই ওখানে ছাগলটা বাড়লি, ছাগলটা কই? তো এ গেলো ছাগলটা দেখতে, দেখতে গেলো। তারপরে পিছন পিছন আমার শাশুড়িও গেলো, তারপরে ওর বড়ও গেলো। তো মানে মুকইয়ের ভুটার বই অনেকগুলো না নি, তো কই ওটাতে দেখছে, কই ওটা মানে ওই তিনজন তিন দিকে হয়ে গেছে। তারপরে যে এ দেখলো যে একটা ইতে মানে বকরিটা ই ছাগলটা ই করছে, হ্যাঁ আওয়াজ করছে। তো তারপরে আওয়াজটা শুনে গেল গেল তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে বলে চলে গেল। নিয়ে ব্যবহার করছিল, যেরকম ব্যবহার করেছে সেটা করছিল, সামাজিক সম্পর্ক করলো। তারপরে আমরা যে গালাগালি করলো, এরা এ করলো, আমার শাশুড়ি করলো গালাগালি, ওখানে গালাগালি করলো। গালাগালি করে কোনো আরও মানে পাড়াপড়শিকে জানালো যে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো। তো ওই ওই ভাগে গেলো, ওই আসলো না এদিকে, ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে। তারপরে গালাগালি করে আমরা কী করছি, আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি। তা কী করলো, কাপড় কাপড় চুপড় ই করে মানে খাচ্ছিল। কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমার ইরা। তারপরে হয়ে গেলো ইসে পুকুরে কাপড়গুলো ধুতে, কাপড়গুলো ধুয়ে এসে মানে ইসে ই করছিল, মানে শুকাতে দিচ্ছিলো রাস্তা রাস্তার পাশে ডাং বানা আছে, ওই ডাঙে। তারপরে ইতিমধ্যে ও গালাগালি দিয়ে করলো, ওর প্র্যাকটিসে লেগে গেল। ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি, তো ওই বলছে না আমি করিনি।
ছা- ছাগলের সাথে শারীরিক সম্পর্ক। তারপরে ওই উম, গায়া খালো কি মদ খালো, মদ খেয়ে গেলো বলে বা- বাজারে মদ খেয়ে এসে একটা ই এনেছিল, ওই কদমের থালগুলো এনেছিল মোটকা, ওটা দিয়ে একে বলছে যে তুই বলে আমাকে কেন গাল দিলি, আমাকে তুই দেখলি? এই বলছে যে হ্যাঁ দেখলাম তো। তো তারপরে একে মারধর করলো। এই বললো যে কি তাহলে কি করবি, আমি গাল দিলাম তো, তো কি তুই কি আমাকে কি করবি? এই বলছে যে ই তুই আমাকে কি করবি, এমনি করতে করতে লেগে গেল, মানে একে মা- মারা চালু করে দিল।
আর কাকে মারধর করলো?
আর এর এর বোরকে মেরেছে, লাঠি ছিল। তারপরে এদিকে একা উঠলো, একে তো মারছে, তো ইয়ে মানে চিৎকার করে উঠলো। তারপরে আমরা এসলাম বাইরে, বাইরে বাইরে আসে দেখি তো একে মারছে। তারপরে মা- আমার হাজবেন্ডরা আর এ ধরতে গেল, ধরতে গেলো তো এদের কাছে তো লাঠি নাই, তো এদেরকে লেগেছে, আমার হাজবেন্ডে লেগেছে ইসে মাথায়, তো এই চাচুল ভর্তি আছে, আর এক- একে লেগেছে, একে হাতে লেগেছে, আর তারপরে একে লেগেছে, একে তো একদম পুরা লেগেছে।
এখানটা লেগেছে, হ্যাঁ, হাতের মধ্যে লেগেছে। আগে ওকে মারেছিল।
আমরা এখন হরচিনপুর ইসে এসেছি, হসপিটালে ভর্তি আছি করেছি। আমার নাম উরানি দাস, বাড়ি কিসমত বরল।
কি হয়েছিল না, বুকরি বানাইছিলাম আমার খেতে, ঠিক আছে। আমি আমাকে বলছিল যে যাও বুকরিটা তুমি নিয়ে আসো। তো আমি যাই দেখলাম তো বুকরি নাই, তো বুকরিতে নাই কি না, তো আমি বাড়িতে আসে বললাম বুকরি নাই, তো ওই গেল নিজে দেখতে। তো আমি তো বুকরিটা বানিয়েছিলাম ওই, তো তারপরে ওই গেলো কি না, তো দেখছে বুকরি নাই মুখের বইতে। তারপর মানে গালাগালি দিতে লাগলো, যেমনি গালাগালি দিল কি না, তো বুকরিটা এমনি বাইরে হয়ে আসলো মুখের বই থেকে। কী হলো আবার এইটার সাথে যেগুলো কাম করবার আর ও কাম করবার ওগুলো কাম করছিল, মানে ওই কামগুলো মানে যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে, মুখ মানে এই করে গামছাতে পেনে, মুখটা গামছাতে পেনে, আর বুকটা ভেবাতে থুড়ি পাচ্ছিল, মুখটা বানে দিয়ে করছিল যে বুকটা মুখ বানে এই করছিল। ধরে এবার করে নি আমরা, তারপরে গাল দিতে বুকটা চলে আসলো কি না, তো আমরা বুকটা নিয়ে চলে আসলাম। তারপর চলে আসলাম কি না, তারপরে আমার বুক কাপড় খাতে গেছিলো, কাপড় খাতে আসছিলো, কাপড় খাতে আসুক না এই ঘটনা ঘটে এলো মারপিটটা। আমি ছিলাম বাড়িতে, বাড়িতে ছিলাম কি না, শুয়েছিলাম, শুয়ে দেখছি ওরা ই করছে। তারপর আমি বাইরে আসলাম কি না, দেখছি মারা দিয়ে দিল দু বাড়ি, দু তিন বাড়ি দিয়ে দিলো কি না, তো আমি ধরতে যাচ্ছিলাম, ধরতে যাই আমাকে লাগে গেলো মানে এখানটা বাড়ি দুটা একটা বাড়ি লাগিয়ে দিল। এটাই ঘটনা। একাই বলছে তো আমি দেখে নিই এলাকায়, ঠিক আছে, আমার বাড়ির লোক দেখেছে, আরও কেউ দেখেছে, সবাই জানে, গ্রামবাসী কম বেশি এলাকায়।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে, সবাই।
কিন্তু আমার চল চঞ্চল দাস, ওর বাবার নাম যোগেন, বাড়ি বোরল, বোরল।
চঞ্চল দাস, কিসমত বরল, ছবি আছে।
অর্জুন দাস, বাড়ি কৃষ্ণ বোরল। এক পেটে লাগিয়েছিল তো পেটে মানে এগুলোতে লাগিয়েছে বাড়ি, এগুলোতে তো এগুলোতে মলম নাই, নেশা মেশা এগুলোতে এখানটায় লেগেছে, আর এখানটায় এই হাতটা ফুলে গেছে, এটা ফুলে গেছে হাতটা।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three. Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।